আমার নাম নজরুল ইসলাম কবিরাজ আর বাপ দাদা চোদ্দশুটি থেকে কবিরাজ আমি তাদের কাছ থেকে কিছু শিক্ষা করছি দ্বিতীয় নম্বর আমার হইল কি বান খুফরি করে স্বামী স্ত্রী বলে না ভাই ভাই দেখতে পারে না জাগা জমে লিয়ে যায় আপন লোক শত্রু হয়ে যায় অবাধ্যকে বাধ্য বাচ্চা গাচ্চা হয় না বুথে ধরে উপকার করে দিই যেরকম একশোবার গ্যারেন্টির ব্যাপার হইলো ইনশাল্লাহ

মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার ভারতের আসাম পানা মায়াং কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ ষোলো বৎসর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ নজরুল ইসলাম এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান সেভেন ওয়ান ডাবল টু ওয়ান এইট ডাবল সিক্স থ্রি এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক কবিরাস নজরুল ইসলামকে তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে সাদী হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশমন ও শত্রুকে বস করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি হানড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাস নজরুল ইসলাম তার কিছু চিকিৎসা সম বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি আসসালাম